Good morning everyone, welcome back to my channel. বাজছে এখন সকাল সাড়ে সাতটা থেকে ওই পৌনে আটটা। বাসও চলে আসলো আমাদের, এরপর বাসে উঠে পড়লাম। সবাই মিলে যাচ্ছি কোথায় সবটা তোমাদেরকে বলবো। বাসে উঠে তো আমরা সবাই যে যার মতো সিটে বসে পড়েছি। এরপর রওনা দেওয়ার পালা আজকের গন্তব্য যাত্রার উদ্দেশ্যে। তাহলে চলো সঙ্গে করে তোমাদেরকেও নিয়ে যাই। শীতকাল চলে আসলে আমাদের সবার কাছে, মানে বিশেষত বাঙালিদের কাছে একটা জিনিস কিন্তু খুব কমন। প্রত্যেকটা বাঙালি শীতকাল পড়লে একটা জিনিস তো করবেই, সেটা হলো সবাই মিলে দল বেঁধে Picnic করতে চলে যাবে। তো এই বছর নিশ্চয় অনেকেই তোমরা অনেক অনেক জায়গায় Picnic করতে গেছো, সেটা তো আমি দেখতেই পেয়েছি ফেসবুকে, হোয়াটসঅ্যাপে সবার ছবি দেখে আমার একটু মনটা খারাপ লাগছিল। আমাদের কি এবার তাহলে পিকনিকটা হবে না? এখানে শীতকাল নেই তো কি হয়েছে, পিকনিকটা কিন্তু করতেই হবে। তার জন্য আমাদের Airforce স্টেশনের ভেতর যে বাঙালি কমিউনিটি আছে সবাই মিলে ঠিক করা হলো যে আমরা Picnic করতে যাই। শীতকাল পড়েছে, সবাই Picnic যাচ্ছে, আর আমরা যাব না তা কি করে হয়? নেহাতি এখানে শীত একটু কম আছে, তাতে কি হয়েছে? তো সবাই মিলে একদম হৈ হৈ করতে করতে চলে যাচ্ছি Picnic করতে। এবার দেখো বাসের মধ্যে আমরা সবাই মিলে বেশ এনজয় করতে করতে চলে যাচ্ছি আজকে আমাদের গন্তব্য যাত্রার উদ্দেশ্যে। ঘন্টা দুয়েকের জার্নি করে আমরা চলে আসলাম আজকে আমাদের Picnic স্পটের এখানে। জায়গাটা হচ্ছে পোলাচিতে। সবাই মিলে এবার পৌঁছেও গেলাম।
তো আমরা চলে এসেছি Picnic স্পটে। চারিদিকটা এত নারকোল বাগান, আর রয়েছে এখানে একটা পাহাড়ি নদী। আমার পিছনে দেখতে পাচ্ছ তোমরা পাহাড়ি নদী রয়েছে। বেশ খুব সুন্দর লাগছে। আজকে ওয়েদারটাও খুব ভালো আছে, আর বাজছে এখন দশটা। তো চলো তোমাদেরকে এবার পাহাড়ি নদীটা দেখাই।
আমরা যখন পৌঁছালাম তখন রোদের লেশমাত্র ছিল না, বেশ সুন্দর একটা ওয়েদার ছিল আর বইছিল ঠান্ডা হাওয়া। নদীটা হলো মুলাইয়ার রিভার অথবা মুড়িয়ার রিভার, এরকমই কিছু একটা নাম শুনেছিলাম, আমি প্রোনাউন্সিয়েশনে ভুলও হতে পারি। তো এত সুন্দর একটা পাহাড়ি খরস্রোতা নদী বয়ে যাচ্ছিল, দেখে তো অপূর্ব লাগছিল। চারিদিকে ছিল আরও নারকেল বাগান। আমার মতো যারা তোমরাও প্রকৃতিপ্রেমী তাদের আশা করব দেখতে খুব ভালো লাগবে।
তোমরা দেখতে পেলে কত দারুণ একটা পাহাড়ি নদীর সামনে চলে এসেছি আমরা।
তো চলো তোমাদেরকে এবার পুরো নদীটার অপরূপ সৌন্দর্য একবার দেখাই।
भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। झंगूरा की खड़ सोनू हो, झंगूरा की खड़ सोनू हो, मुझे की माया शाची हुंची आँखों में पछियाण, भेंट भेज सोनू नैनीताल शहर में ओ, प्यार है गयो सोनू यो पहली नजर में ओ, भेंट भेज सोनू नैनीताल शहर में ओ, प्यार है गयो सोनू यो पहली नजर।
এখানে পৌঁছানোর পর কিছুটা সময় পর বাচ্চাদের জন্য এখানে একটা ড্রয়িং কম্পিটিশন অর্গানাইজ করা হলো, সমস্ত বাচ্চারা যাতে এঙ্গেজ থাকে, ওদের যাতে কোনো রকম বোর ফিল না হয়। আর এখানে ওদের এখানে কম্পিটিশন চলছে। আর সবার জন্য খাবারে এখানে চলে আসলো পিনাটস মাখা, আর ছিল কেক। আর বলে রাখি, সকালে ব্রেকফাস্ট আমরা বাসেই কমপ্লিট করে নিয়েছিলাম। ব্রেকফাস্টে ছিল লুচি, তরকারি, ডিম সিদ্ধ, আর ছিল এক থোকা অনেকটা আঙুর। সবাই মিলে এখন আমরা বসে আছি, একটু সময় কাটাচ্ছি সবাই নিজের মতো করে। আর দেখো এখানে বাচ্চাদের কম্পিটিশন হচ্ছিলো, এখানে সব দিদিরা বৌদিরা সবাই রয়েছে। আর কথা বলতে বলতে হাতে চলে আসলো এক গ্লাস পুরো ভর্তি করে এখানে থামস আপ। আমি থামস আপ খেতে খুব বেশি পছন্দ করি, তাই থামস আপটাই নিয়ে নিলাম। সবাই মিলে এখানে বেশ সময় কাটালাম সবার মতো করে। তোমাদের সাথে পরিচয় করে দিই, সমস্ত দিদিরা সবাই আমরা একসাথে এসেছি Picnic করতে। সবাই Airforce স্টেশনের ভেতরেই থাকে।
তরফ থেকে গত বছর আমি এই Picnic এসেছিলাম, খুবই ভালো লেগেছিল, এই বছরও খুবই ভালো লাগছে।
হাই, অনামিকাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব সবাই করো, ওর ব্লগ খুব ভালো লাগে, খুব সুন্দর
সবাইয়ের সহযোগিতা দেখে
Thank you.
ব্লগ করে,
সত্যিই খুব আনন্দিত।
খুব মিষ্টি মেয়ে,
আপনারা সবাই আনন্দ করুন।
হ্যাঁ দাঁড়া,
খুব কিউটি পাই।
খাবার প্রায় শেষ হয়ে, বানানো শেষ হয়ে এসছে।
চলো।
আপনারা
ভালো না লাগে এরপরে।
হুম,
Thank you.
পিকনিকে কিন্তু এখানে সারাদিন ভরপুর খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট ছিল, অনেকবার করে কফি খাওয়া হচ্ছিল। তারপর এখন দেখো চলে আসলো হাতে এখানে সেভেন আপ, ভীষণ ভালো লাগছিল। আর চারিদিকটা না আজকে ওয়েদারটা অনেকটা ভালো হয়ে গেছিলো। আর অভিজিৎকে তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ অভিজিৎ ওখানে রান্নাবান্নার ওখানে হেল্প করছিল, চপিং করছিল। আমি আর ওদিকটা যাইনি ব্লগ করতে, একটু সবাই মিলে নিজেদের মতো করে সময় কাটাচ্ছিলাম। আর এখন চলে এসেছি আমরা নদীতে স্নান করতে। একদমই স্নান করবো বলে কোনো রকম প্ল্যানিং ছিল না, বাট সবাই স্নান করতে নামছে বলে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, তাই আমিও নেমে পড়েছি নদীতে স্নান করতে। প্রথমবার এরকম একটা পাহাড়ি খরস্রোতা নদীতে স্নান করার অভিজ্ঞতা আমার ভীষণ ভীষণ ভালো লাগছিল। আর অভিজিৎ আমাকে এখানে ভিডিওটা বানিয়ে দিচ্ছিল। আর এতটা সুন্দর জলটা ছিল, প্রচণ্ড ঠান্ডা। আর এখন দেখতে বুঝতেই পারছো প্রচণ্ড পরিমাণে রোদ উঠে গেছে, একটু গরমও লাগছিল, কিন্তু দারুণ অভিজ্ঞতা, ভীষণ ভীষণ ভালো লেগেছিল আমার।
प्यार है गयो सोनू यो पहली नजर में हो, भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। झंगूरा की खड़ सोनू
নদীতে সবাই স্নান টান করে উঠে এখন চলে আসলাম লাঞ্চ করতে। রয়েছে আজকে Picnic স্পেশাল লাঞ্চ ভাত, এখানে রয়েছে ডাল, আর এখানে সমস্ত দাদারা সার্ভ করছিল। এখানে রয়েছে তরকারি, একটা মিক্সড ভেজ, এখানে রয়েছে চিকেন, মানে যারা চিকেন খায়, আর এখানে দাদার কাছে আছে মাটন আর আছে স্যালাড। সবাই ভীষণ ভালো আজকে না, খুব ভালো একটা সবার সাথে দিন কাটিয়েছি। এনারা সবাই এয়ারফোর্সের বিভিন্ন পদে আছেন, ভীষণ ভীষণ ভালো দাদারা, ভীষণ ভালো। আর খুব খুব মজা করেছি আজকে আমরা পিকনিকে। সবাই মিলে খাওয়া দাওয়া করার পর বিকেল হয়েছে, একটু বিকেল বিকেল হয়েছে, হাতে চলে এসেছি এক কাপ গরম গরম কফি। তার সাথে কফি খাওয়ার পর সাথে কিছু অ্যাক্টিভিটি ছিল, সেগুলোও করলাম আমরা। এখন আমাদের এখানে বাচ্চাদের একটা ডান্স পারফরমেন্স ছিল, তো তোমরা দেখো, আশা করবো তোমাদের ভালো লাগবে।
বাচ্চাদের সাথে সাথে আমরা একটু কিছুটা সময় নিজেদের মতো করে ডান্স করে খুব খুব এনজয় করলাম।
मेरा दिल में तू बसीगे कशी के भूलू लो, मेरा दिल में तू बसीगे कशी के भूलू लो। तू नी मिले मैं के सोनू मैं त मरी जू लो। भेट भैच सुनू
সারাটা দিন আমরা ভীষণ ভালো কাটালাম। আর হয়তো ভ্লগ একটু কম করতে পেরেছি, কারণ চেষ্টা করছিলাম সবার সাথে একটু বেশি সময় ধরে আজকের দিনটা উপভোগ করতে, আর তার জন্য বেশি হয়তো ভ্লগ আমি বানাতে পারলাম না। তো চারিদিকটা দেখো, রাস্তাটা কতটা সুন্দর। আর ভেবেছিলাম কি এবছর আর Picnic হবে না, কিন্তু দাদা দিদি সমস্ত যে Airforce Sulur কালীবাড়ি প্রত্যেকটা সদস্যর জন্য আজকে আমাদের দিনটা এত ভালো কাটলো। আমরা যারা বাড়ির থেকে এতটা দূরে থাকি তাদের কাছে এই জিনিসগুলো, এই প্রত্যেকটা মানুষের আন্তরিকতা, ভালোবাসা কতটা যে বেশি মূল্যবান সেটা হয়তো আমি বলে বোঝাতে পারবো না। তো প্রত্যেকটা মানুষকে অনেক thank you, অনেক ভালো কাটলো তোমাদের জন্য দিনটা। আজকে খুব মজা করতে করতে বাসে এখন আমরা রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আজকে ব্লগটা এই পর্যন্তই রাখলাম। আশা করবো দেখতে তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটাকে। চলো আবার পরের একটা এক্সাইটিং ব্লগে সবার সাথে দেখা হচ্ছে।
कशी के भूलू लो, मेरा दिल में।